Dear student, আজকে আমরা an old people's home আজকে লেসন ফিফটিনের আজকে শেষ পর্ব, as part of her plan, তার একটি প্ল্যান বা তার একটি পরিকল্পনার অংশ। আজকে আমরা শেষ পর্বটা শেষ করছি, তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে। আমরা শুরু করছি। As part of her plan, তার পরিকল্পনার একটি অংশ, সুরাইয়া বেগম স্টার্টস শুরু করছে টু ভিজিট, মানে তার একটি প্ল্যান হচ্ছে কি কি শুরু করা, ভিজিট পরিদর্শন বা দেখাশোনা বা দেখা শুরু করা কি ফ্যামিলিস ওই পরিবারগুলো। She talks সে কথা বলে to a mem to a number of people, say number মানে হচ্ছে সংখ্যা, তাহলে সে ওই লোকজনদের কিছু সংখ্যক মানুষের সে কথা বলবে। She tries সে চেষ্টা করবে বা সে চেষ্টা করে to find find out, find out মানে হচ্ছে খুঁজে পেতে, কি সে কি খুঁজে পেতে কি চেষ্টা করবে, the problems সমস্যাগুলো অফ এল্ডারলি ওই বৃদ্ধ লোকদের, পিপলস এল্ডারলি পিপল মানে হচ্ছে বৃদ্ধ লোকের বা একাকী মানুষদের সমস্যাগুলো সে খুঁজে পেতে, ফাইন্ড আউট করতে সে সাহায্য চেষ্টা করবে, ট্রাই করবে, ট্রাই করবে, ট্রাই মানে চেষ্টা করা, ইন their families এবং ওই পরিবারদের। She understand সে বুঝতে পারে বা সে বুঝে বা বুঝেছেন দ্যাট যে ওল্ড পিপল বৃদ্ধ লোকেরা আর তারা লোনলি একাকী and often they become sick তারা প্রায় সময় কি হয় অসুস্থ হয়, সিক মানে হচ্ছে অফেন প্রায় সময় দেই তারা বিকাম হয়, বিকাম মানে হওয়া, কি হয় সিক অসুস্থ। They have nobody তাদের কেউ নেই টু লুক আফটার দেখাশোনা করতে দেম তাদেরকে। অন ফ্রাইডেজ শুক্রবারে, প্রতি শুক্রবারে, she often সে প্রায় টেক্স নেই মারিয়াম মরিয়মকে উইথ সাথে সাথে মরিয়মকে নিয়ে হার অন this visit এবং তারা ওই সব পরিবার সব মানুষদের ভিজিট করে বা পরিদর্শন করে বা তাদের দেখাশোনা করে। তারপর হচ্ছে Mariam Mariam has already become very friendly with some of the old men. Mariam আগে থেকেই অলরেডি সে অনেক ও বৃদ্ধ লোকদের সাথে সে ফ্রেন্ডলি বন্ধুসুলভ আচরণ করছে বা আচরণ মানে বন্ধুসুলভ হয়ে গেছে ম্যান লোকদের অ্যান্ড ওমেন এবং মহিলাদের। দেই তারা অল লাভ সবাই ভালোবাসে মারিয়াম অ্যান্ড মারিয়াম মারিয়ামকে ভেরি মাচ খুব বেশি। She tells সে কথা বলে বা সে বলে দেম তাদেরকে অ্যাবাউট হার স্কুল তার স্কুলদের নিয়ে ওই বৃদ্ধ লোকদের সে বলে অ্যান্ড ফ্রেন্ডস এবং বন্ধুদের সম্পর্কেও বৃদ্ধ লোকদের মারিয়াম বলে। হার স্টাডিজ তার পড়াশোনা, হার ফ্যামিলি তার পরিবার, অ্যান্ড they often তারা প্রায় সময় টেল বলে হার স্কুল ওকে, শেষ লাইনে ফানি স্টোরিজ, মজার গল্প, fairy fairy tales and ghost stories, এবং তারা নানা ধরনের মানে কি দৈত্য, মানে সুন্দর সুন্দর তারা জোকস বলে। কে? মারিয়াম কাদেরকে বলে? ওই বৃদ্ধ লোকদেরকে। ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি প্রত্যেকটি শব্দের অর্থ বলে দিচ্ছি। তোমরা যারা উপকৃত হয়েছে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ডোন্ট.